আজকে জমাদিউল আউয়াল মাসের চব্বিশ তারিখ রবিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন আল্লাহর শিখানো ছোট্ট কোরআনি গুনাহ মাফের দোয়াটি যদি এই মন থেকে আপনি শুধুমাত্র সাতবার পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে এবং শিশুর মতো আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবে। আল্লাহু আকবার! এত শক্তিশালী, এত পাওয়ারফুল গুনাহ মাফের দোয়া এটি স্বয়ং আল্লাহ শিখিয়ে দিয়েছেন কোরআনুল কারিমের মধ্যে সরাসরি। জীবনে এই চোখ দিয়ে অনেক গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, টিকটক, ফেসবুকের মধ্যে ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন। এই চোখের মধ্যে গুনাহের ঝংকারগুলো পড়ে আছে। আপনি কি চান না আপনার চোখগুলো একেবারে পবিত্র হয়ে যাক, চোখের সমস্ত গুনাহের ঝংকারগুলো একেবারে চোখ থেকে ঝরে পড়ে যাক? আপনি কি চান না? তাহলে অবশ্যই আজকে আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি মন থেকে পাঠ করবেন, আর চোখের সমস্ত টিভি দেখার, সিনেমা দেখার, গুনাহের দিকে তাকানোর, আল্লাহর নাফরমানি করার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, পরনারী পরপুরুষের সঙ্গে কথা বলেছেন, এই কান দিয়ে কিন্তু এই কথাগুলো আপনি শুনেছেন, যত নাফরমানি এই কান দিয়ে করেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, নাজায়েজ কথা বলেছেন, আল্লাহর নাফরমানি কথা বলেছেন, যত কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে, একেবারে নিষ্পাপ করে দিবে। আপনার মুখের মধ্যেও একটি গুনাহও আর বাকি থাকবে না, একেবারে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন।
এমনকি আপনার এ মন দিয়ে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনার গুনাহ করেছেন, যত গুনাহ আপনার এ মন দিয়ে করেছেন, সমস্ত মনের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকে, অন্তরটাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার এই মনের মধ্যেও থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল গুনাহ মাফের দোয়া এটি। আপনি আজকে রবিবারে পাঠ করবেন, আর আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ এই পাহাড় পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। এবং আপনার পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, অনেকে ঋণগ্রস্ত আছেন, টাকা নাই পয়সা নাই, খুব বেশি অভাবের মধ্যে আছেন, নবীজি বলেছেন একটি ছোট্ট দোয়া আজকে রবিবারে যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ আপনার অভাবকে দূর করবে, আল্লাহ আপনাকে রিজিক দেবে, আল্লাহ আপনাকে ধন সম্পদের মালিক বানাবে, আপনার চতুর্দিক থেকে টাকা পয়সা আসা সহজ করে দিবে। আপনার ঘরের যারা ইনকাম করে, আপনার ছেলে, আপনার নায়নাতকর অথবা আপনার হাজবেন্ড, যারাই ইনকাম করে, অথবা আপনার বাবা, সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে এবং প্রচুর টাকা পয়সা আসবে। আল্লাহ আপনাদের সমস্ত অভাবকে দূর করে দিবে। অনেক মানুষ, অনেক মহিলা মা বোনেরা আছে, বলে হুজুর আমাদের ঘরের মানুষ তো ইনকাম করে, কাজকর্ম করে, তারপরেও কেন অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, এটা জানতে চান। আমি আপনাদেরকে বলবো নবীজির শিখানো রিজিক পাওয়ার দোয়াটি পড়ুন, আল্লাহ আপনার কপাল খুলে দিবে, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে আপনাকে আল্লাহ ধনী বানাবে ইনশাআল্লাহ। এবং আপনারা অনেকে আছেন বলেন হুজুর আল্লাহর কাছে দোয়া করি, কই দোয়া তো কবুল হয় না, কই মনের আশা তো পূরণ হয় না। আমি আপনাদেরকে বলবো এমন একটি দোয়া নবীজি শিখিয়ে দিয়ে গিয়েছেন, আজকে রবিবারে যদি আপনি এ মন থেকে একবার পাঠ করতে পারেন, তারপরে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন, জীবনে এখনো পর্যন্ত যা পান নাই তাও পেয়ে যাবেন। আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে জমাদিউল আউয়াল মাসের চব্বিশ তারিখ রবিবার।
রবিবার রবিবারের আমলটি আপনি করুন। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, গান বাজনা সিনেমা আড্ডায় ঘন্টার পর ঘন্টা শেষ করে দিয়েছেন, এগুলোর মধ্যে আর যাবেন না। সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে চাইলে এই ভিডিওর দোয়াগুলো মন থেকে পাঠ করবেন। সরাসরি আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন, ও আমার বান্দা বান্দি, তোমরা যদি কখনো গুনাহ করে ফেলো, ভুল করে ফেলো, অন্যায় করে ফেলো, তাহলে কিভাবে ক্ষমা চাইবা? আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে দোয়া শিখিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আপনি দোয়াটি পাঠ করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন। তবে প্রথমে আপনি আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নাফসের উপরে জুলুম করেছি, এই কথাটা বলে আপনি দোয়াটি পাঠ করবেন। সাথে সাথে জীবনের যৌবনের সমস্ত বড় বড় কঠিন গোপন শক্ত দিনের আলোতে রাতের আধারে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটাই হচ্ছে তাওবাতুন নাসুহা। আপনি প্রথমে এই মন থেকে আপনি সিদ্ধান্ত গ্রহণ করে ফেলবেন, না আমি আর কখনো গুনাহের দিকে যাব না। আশা করি আপনি বলতে পেরেছেন আর কখনো গুনাহের দিকে যাবেন না। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট দোয়াটি গুনাহ মাফের আমরা এক্ষুনি পাঠ করছি। এবং প্রথমে আবারও বলছি, বলুন জীবনে আর কখনো গুনাহ করবেন না, দোয়াটি পাঠ করুন। তবে দোয়াটি পাঠ করার পূর্বে আপনি দুরূদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন। দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে, আসমানে পৌঁছে না। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার প্রথমে দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, সাতবার যদি দুরূদ শরীফ পাঠ করতে পারেন এখন, আল্লাহ এক্ষুনি আপনার উপরে সত্তরটা রহমত নাজিল করবে, সত্তরটা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, সত্তরটা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, আপনার এ দুরুদের হাদিয়াটা একজন ফেরেশতা নবীজির দরবারে পৌঁছে দিবে। নবীজির রওজায় নিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। তখন নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যায়, আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। চলুন এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফটি পাঠ করছি, ছোট্ট দরুদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনি এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো আজকে রবিবারে ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা গুনাহগুলো ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে, দোয়াটা পাঠ করে পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আশা করি দোয়াটি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, সংসারে উন্নতি নাই, আপনারা এখন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দোয়াটি পড়ুন। আল্লাহ সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এক্ষুনি আপনারা মনের আশা যাদের পূরণ হয় না, আল্লাহর নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে বলেছেন আপনাদের মনের আশা পূরণ হবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনোযোগ সহকারে আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের এখন দরুদ শরীফ পাঠ করতে হবে, তারপরে আল্লাহর কাছে আমরা একসঙ্গে দোয়া করব। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনাদের সবার জন্য আল্লাহর কাছে দোয়া করা হবে ইনশাআল্লাহ। দরুদ শরীফ সাতবার পড়ুন, তারপরে মোনাজাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে দোয়াটি পাঠ করতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি আল্লাহর কাছে মোনাজাত করি, আল্লাহর কাছে দোয়া করি, মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পাবেন, রিজিক দান করবে আল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিবারে তোমার বান্দা বান্দিরা যারা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে ও আল্লাহ আমলটি করেছে এবং দুইটা হাত তোমার দরবারে উঠিয়েছে এবং আমিন আমিন বলছে, আল্লাহ তাদের সকলের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে দিলের আলোতে রাতের আধারে, আল্লাহ সমস্ত গুনাহগুলোর দিকে না তাকাইয়া তোমার রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, ভাই বোনেরা, আল্লাহ মহিলা মা বোনদের যাদের পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে, রিজিকে বরকত হয় না। ও আল্লাহ, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত আছে তোমার বান্দা বান্দিরা, ও আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ অভাবকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা করে দাও। যারা ইনকাম করে আল্লাহ সবার ইনকামের মধ্যে তুমি বরকত দান করে দাও, সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, ও আল্লাহ আমার মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, বিপদ আপদগুলো দূর করে দাও, আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি এক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, বিপদ আপদ দূর করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে যারা চব্বিশে জমাদিউল আউয়াল রবিবারের আমলটি করতে পেরেছেন, ও আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। আপনারা সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।